বাজার খরচ থেকে বাজারে টাকা বাঁচিয়ে টাকা সঞ্চয় করার মনোভাব কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহিণীদের মধ্যেই আছে। তো কিভাবে নতুনভাবে বাজারে লিস্ট তৈরি করে আমি প্রতি মাসে হাজার হাজার টাকা সঞ্চয় করছি সেটা নিয়েই কিন্তু থাকছে আজকে আমার ভিডিও। আশা করছি সবার কাছে ভালো লাগবে আর কারো না কারো একটু হলেও কাজে লেগে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to MIRA and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমার এই ভিডিওটা গতকাল আপলোড দেওয়ার কথা ছিল। আমি যেহেতু 3 দিন পর পর ভিডিও দেই, তো সেই ডেট অনুযায়ী কিন্তু গতকাল 3 দিন ছিল, মানে ভিডিওর আপলোডের ডেটটা ছিল গতকাল। তো একটু কাজের চাপের মধ্যে আছি, যার কারণে গতকাল আমি আর ভিডিওটা আপলোড দিতে পারিনি। তো কি কাজে নতুনভাবে জড়িয়ে পড়েছি সেটা হয়তো যে কোনো এক সময় শেয়ার করব, আজকে আর সেটা শেয়ার করব না। তো আজকের ব্লগটা কিন্তু রান্না বাড়া থেকে শুরু করেছি। এখানে কিন্তু দুপুরের জন্য রান্না করছি। রান্নাটা দুপুরের হলেও রান্নাটা কিন্তু খুব সকাল থেকেই শুরু করেছিলাম, কারণ হচ্ছে 10টার পরে থেকে কিন্তু গ্যাসটা আর ওভাবে থাকে না, যার কারণে দেখা যায় ঘুম থেকে উঠেই আগে দুপুরে কি রান্না করব সেটার জন্য প্রস্তুতি নিতে হয়। আমার যেহেতু ইন্ডাকশন চুলা আছে, গ্যাস না থাকলেও অতটা অসুবিধায় পড়তে হয় না। ওপাশে রাইস কুকার আছে, ইন্ডাকশন আছে, কিন্তু আমি বেশি গ্যাসের চুলায় রান্না করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, যার কারণে যতদূর সম্ভব গ্যাস থাকে তখন কিন্তু আমি রান্নাটা তাড়াতাড়ি করার চেষ্টা করি। এখানে কিন্তু আমি মাংস রান্না করব, তার জন্য প্রথমে মাংসের যত সব মশলা আছে সব মশলাগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মাংসটা আগে থেকে ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম, এখন মশলার ভিতরে মাংসটা দিয়ে দিলাম। আর এখন এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, আমার ভিডিও কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। মাংসটা যেহেতু ঝরা দিয়ে রেখেছিলাম, মাংসের ভিতরে ওরকম পানি নেই, বোঝা যাচ্ছিল যে মাংসটা থেকে খুব একটা বেশি পানি বের হবে না কষানোর জন্য, যার জন্য প্রথমে কিন্তু মাংসটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করার পরে আমি এক বাটি পানি এখানে দিয়ে দিলাম। তো এই এক বাটি পানি দিয়ে কিন্তু মাংসটা কষিয়ে নিব। আমি যখন ভয়েস দিচ্ছিলাম পাশের রুমে কিন্তু রুবামা চেয়ার টানাটানি করছিল, তার একটু শব্দ হচ্ছিল, তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে মাংসটা পানি দেওয়ার পরে নাড়াচাড়া করে কিন্তু ঢেকে দিলাম কষানোর জন্য। আর এপাশে কিছু আলু ছিলে নেব। তো এখন যেহেতু নতুন আলু, আলুটা ছিলতে কিন্তু খুব একটা বেশি কষ্ট যে সেটা কিন্তু হয় না। আর আজকে আমি যেভাবে আলু ছিলবো এভাবে ছিলতে তো আরও কষ্ট হয় না। তো প্রথমে আলুটাকে ধুয়ে নিয়েছি, যেহেতু আলুর গায়ে কিন্তু প্রচুর পরিমাণ মাটি থাকে। আলুটাকে ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পরে পাতিল মাজার যে সিলভারের জালি আছে ওটা দিয়ে আমি আলুর গাটাকে ভালোভাবে ঘষে নিচ্ছি। তো এভাবে ঘষে কিন্তু আলুটা খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়।
হাতে আর কোনো প্রেশার পড়ে না। আবার কিন্তু চাকু দিয়েও ছেলা যায়। তো আমি কিন্তু আজকে এভাবে আলুটা ছিলে নিলাম। এটা অনেকেই জানে, আবার হয়তো অনেকেই জানে না। তো যারা জানে না তাদের জন্য কিন্তু আজকে ভিডিওর এই অংশটুকু। তো আলুগুলোকে পরিষ্কার করে কেটে রেখে আমি কিন্তু চলে গিয়েছিলাম ডাইনিংয়ে ছোপাটা একটু পরিষ্কার করার জন্য। তো ছোপাটা একটু ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। তো আমার পায়ে কিন্তু আপনারা মোজা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শীতের জন্য পরিনি আমি মোজাটা কিন্তু পরেছিলাম। আসলে আমরা যারা কাজ করি, গৃহিণী আছি, দেখবেন যে পায়ে কিন্তু অনেক সময় একটু ফাটা ভাব দেখা দেয়, পাটা একটু পায়ের গোড়ালিটা একটু দাঁড়ালো হয়ে যায়। তো আমি দেখা যায় যে গ্লিসারিন ব্যবহার করে সবসময় একটু মোজাটা পরার চেষ্টা করি শীতের মধ্যে বিশেষ করে। এতে করে হয় কি পাটা আর ফাটে না, ওরকম দাঁড়ালো হয় না, পাটা অনেক সফট থাকে। তো আমি কিন্তু সবসময় মুখের থেকে হাত পায়ের যত্নটা একটু বেশি নেই, বিশেষ করে পায়ের যত্নটা একটু বেশি নেই। সোফাটা ঝেড়ে অফ ক্যামেরাতে কিন্তু সোফাটা আমি মুছে নিয়েছি। তারপরে কিন্তু এখানে শুকো পিনেটের উপরে যে আমার কাচের জারগুলো আছে ওগুলো সরিয়ে একটু মুছে নিয়েছি। বেশ কয়েকদিন যাবত এখানে খুব একটা মোছামাছি করা হয় না, প্রচুর পরিমাণে ধুলাবালি পড়েছে। ধুলাবালি যতই মোছামাছি করা হয় ওরা যেন আর শেষ হয় না, আসতেই থাকে আসতেই থাকে। তো এখন তো তার মধ্যে শুরু হয়েছে আমার সামনের বিল্ডিংয়ে কাজ হচ্ছে। এখানে এত পরিমাণে সাউন্ডটা আর ধুলাবালি, কারণ ইট বালি সিমেন্ট এগুলো তো দেখা যায় বাতাসে উড়ে আসে। আর যতদিন পর্যন্ত না বৃষ্টি টিষ্টি হচ্ছে এই ধুলার উপদ্রব কিন্তু বেড়েই চলবে। কিচেন টিস্যুর যে হোল্ডারটা আছে সেটা কিন্তু আমাকে এই সুরকের উপরে রাখতে হয়, কারণ আমার কিচেনে এইটা রাখার মতো জায়গা নেই, যার কারণে বাধ্য হয়ে আমাকে এখানে রাখতে হয়। যেভাবে বাজার লিস্ট করে আমি মাসে দেখা যাচ্ছে হাজার হাজার টাকা সঞ্চয় করতে পারছি, সেটা ভাবলাম একটু আপুদের সাথে শেয়ার করি। তো এখানে আমি প্রথমে একটা মোট বাজেট নিয়েছি। তো মোট বাজেট আসলে যার যার সংসারের উপর ভিত্তি করে এটা আসলে এক একজনের এক এক রকম বাজেট লাগে। কারো দেখা যায় মাসে 25,000 টাকা বাজেট, কারো দেখা যায় 30, কারো 40 বা কারো 50, অনেকের আছে 1 থেকে 2 লাখ টাকা এরকমও কিন্তু একটা সংসারের বাজেট হয়ে থাকে। আসলে যার যেরকম ইনকাম তার উপরে ভিত্তি করে কিন্তু তার মাসের বাজেটটা করতে হয়। আমি কিন্তু এই মাসের বাজেটটা একটু নতুনভাবে করেছি, বাজারের লিস্টটাও কিন্তু নতুনভাবে করেছি। এর আগে যেভাবে বাজেট নিয়ে বাজারের লিস্ট করতাম আমি কিন্তু সেভাবে আর করছি না। এখন 2-3 মাস যাবৎ আমি কিন্তু নতুনভাবে এই বাজারের লিস্টটা করছি। তো প্রথমে যে মোট বাজেটটা আমি নেই সেখান থেকে আগে বাসা ভাড়া, গ্যাস, কারেন্ট, নেট বিল, তারপরে বাচ্চার স্কুল খরচ, বুয়ার বেতন, দুধ, এগুলো আগে দিয়ে আলাদা করে রাখি। তারপরে হচ্ছে যে টাকাটা থাকে সেখান থেকে আমি শুকনো বাজার করি। তো শুকনো বাজার এ মাসে আমার 3,000 টাকা লেগেছে। অনেক সময় দেখা যায় যে 2000 টাকা লাগে, আবার অনেক সময় 2500, অনেক সময় কিন্তু আবার 3500 টাকা বা 3200 টাকা। তো আসলে এক এক মাসে কিন্তু এক এক রকম শুকনা বাজারের বাজেটটা থাকে, এটা কিন্তু ফিক্সড না। কারণ অনেক মাসে দেখা যায় যে শুকনো বাজারটা কিন্তু একটু কম লাগে, আবার অনেক সময় অনেক জিনিস কিন্তু একসাথে শেষ হয়ে যায়, তখন কিন্তু পুরোটাই কিনতে হয়। তো শুকনো বাজার বলতে কিন্তু এখানে তেল, চিনি, ডাল, লবণ, মানে শুকনো জাতীয় আর যাবতীয় যা কিছু আছে তো সব কিছু মিলিয়ে। তো আসলে পুরো লিস্টটা যদি লিখতে যাই শুকনো বাজারে তাহলে কিন্তু অনেক বড় হবে, সেটা বলতে গেলেও অনেকটা দেরি হয়ে যাবে আর ভিডিওটা কিন্তু লং হবে। তাই আমি একবারে লিখেছি শুকনো বাজার। আর এখানে আমি মাছের বাজারের জন্য এই মাসের জন্য আমি 2000 টাকা নিয়েছি, আর মাংসের বাজারের জন্য 3000 টাকা নিয়েছি। এই টাকাগুলো কিন্তু আমি যে মোট বাজেট নিয়েছিলাম সেখান থেকে সব বাসা ভাড়া, বিদ্যুৎ বিল সব কিছু দেওয়ার পরে, তারপরে শুকনো বাজারের টাকাটা দেওয়ার পরে যে টাকাটা ছিল সেখান থেকে আমি এভাবে আলাদা করে নিয়েছি মাছের জন্য, মাংসের জন্য, আর হচ্ছে সবজির জন্য 500 টাকা নিয়েছি। বর্তমানে যেহেতু সবজির দাম কম তার জন্য কিন্তু 500 টাকা নিয়েছি। আর আমরা বড় মানুষ দুইজন, আর রুবামা তো আসলে ওভাবে সবজি খায় না আলু ছাড়া, যার জন্য দেখা যাবে যে 500 টাকার সবজিতেই কিন্তু আমাদের মাসটা চলে যাবে, হয়তো আবার নাও লাগতে পারে 500 টাকা, এরকমটাও কিন্তু হতে পারে। আর এখানে আলু, ডিম, পেঁয়াজ বাবদ আমি কিন্তু 1500 টাকা নিয়েছি, যেটা হয়তো 1500 টাকা আমার নাও লাগতে পারে। কারণ হচ্ছে যে ডিমটা ফিক্সড, ওটা টাকা লাগবে, আলু পেঁয়াজে এখানে কম বেশি হতে পারে, কারণ আলুর বা পেঁয়াজের দাম কিন্তু আবার কম ওঠানামা করে, যার কারণে এখান থেকেও কিন্তু কিছুটা টাকা আমার সেভ হতে পারে। আমি যে এই মাসে এই লিস্টটা করেছি বাজারের জন্য নতুনভাবে, আমি কিন্তু আগে এইভাবে লিস্ট করতাম না। আমি কিন্তু আগে দেখা যেত মোট একটা বাজেট নিতাম, সেখান থেকে বাসা ভাড়া, গ্যাস, কারেন্ট, নিট বিল, বাচ্চার স্কুল, বুয়া, দুধ, এগুলো টাকা দেওয়ার পরে সব টাকাগুলো কিন্তু একসাথেই রেখে দিতাম, ওখান থেকে শুকনো বাজার করতাম। আর বাদ বাকি যে টাকা থাকতো ওটা থেকে দেখা যেত যে মাছ, মাংস, সবজি, মানে আমার যাবতীয় যা কিছু লাগে ওখান থেকে নিতাম আর কিনতাম। তো হুট করে আমার মাথায় একদিন আসে যে আমি এরকমভাবে একটা বাজারের লিস্ট করে দেখি কেমন হয়। তারপরে কিন্তু আমি এরকমভাবে বাজারের লিস্টটা করেছিলাম, মোট বাজেট থেকে এই ভাগ করে এভাবে করে 6টা ভাগে আমি ভাগ করে নেওয়ার পরে যাতে দেখা গেলো আমি যে মোট বাজেটটা নিচ্ছি, এভাবে করে যখন 6টা ভাগ করলাম, তো ভাগ করার পরে দেখা গেল যে আমার 2 থেকে 2500 টাকা বাজেট থেকেই বেঁচে গেল। তো বাজার থেকেও তারপরে কিন্তু এই যে মাছ মাংসের জন্য যে টাকাটা নিয়েছি, সবজি, ডিম, আলু, এখান থেকেও হয়তো দেখা যাবে যে কিছু টাকা হলেও বাঁচবে, লাগবে না। আর যদিও লাগে, আমি তো বাজেট থেকে আগেই টাকাটা সরিয়ে রেখেছি, তো আমার তো ওখান থেকে কিছুটা টাকা আগেই সেভ হয়েছে। যদি লাগে এর মধ্যে তো ওখান থেকে নেওয়া যাবে, আর যদি না লাগে তাহলে আলহামদুলিল্লাহ। তো আমি যে নতুনভাবে যে বাজেটটা করেছিলাম, বাজারের জন্য যে লিস্টটা তৈরি করেছিলাম এভাবে, তো তাতে করে আমার যে আগেই 2 থেকে 2500 টাকা সরিয়ে রেখেছিলাম ওটা কিন্তু আর লাগেনি, বরঞ্চ দেখা গেছে যে এভাবে আলাদা করার ফলে মাছের থেকে মাংসের থেকে তারপর ডিম, আলু, পেঁয়াজ এখান থেকে কিন্তু দেখা গেছে আমার কিছুটা হলেও টাকা আবারও এখান থেকে সঞ্চয় হয়েছিল। তো এভাবে নতুনভাবে বাজারে লিস্ট করাতে আমার কিন্তু বেশ কিছু টাকা সঞ্চয় হয়েছে। তো নতুনভাবে এবার বাজারে লিস্ট করে আমি কিন্তু মাসে দেখা যাচ্ছে হাজার হাজার টাকা সঞ্চয় করতে পারছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন দুধ পুলি পিঠা, দুধ চিতই পিঠা, এগুলো কিন্তু আম্মা বানিয়ে পাঠিয়েছে। যেহেতু আমার বাবা এবার গ্রামে শীতে যায়নি, পিঠা খাওয়াতে পারেনি আম্মা, যার কারণে কিন্তু পিঠা বানিয়ে পাঠিয়েছে। শুধু যে আমাদের জন্য পাঠিয়েছে তা কিন্তু না, আমার ভাইয়ার বাসার জন্য পাঠিয়েছে, আমার ফুপুর বাসার জন্য পাঠিয়েছে। যেহেতু মেয়ের জামাই শীতের মধ্যে পিঠা খেতে যায়নি, যার জন্য কিন্তু আম্মা পাঠিয়েছে বানিয়ে। আর এই যে নকশি পিঠা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রুবামার দাদি মানে আমার শাশুড়ি মা পাঠিয়েছে। এখানে কিন্তু চালের রুটিও বানিয়ে পাঠিয়েছে আম্মা। তো মা কিন্তু বলেছিল, মানে আমার শাশুড়ি মা কিন্তু বলেছিল কি পিঠা বানিয়ে দেবে। তো আম্মা যেহেতু পুলি পিঠা আর দুধ চিতই রুটি এগুলো বানিয়ে দেবে, তো রুটিটা যে বানিয়ে দেবে এটা জানতাম না, পাঠানোর পরে দেখতে পেয়েছি। যার কারণে আমি কিন্তু আমার শাশুড়ি মাকে বলেছিলাম আপনি আর পিঠা বানিয়ে দিবেন না, আম্মা তো দিচ্ছেই, সব পিঠা একসাথে দেখা যায় যে ওভাবে খেতে পারবো না, নষ্ট হয়ে যাবে। আর এখানে কিন্তু এই যে আমার বিজনেসের যে পোলাওয়ের চাল, সেটা কিন্তু প্যাকেজিং হয়েছে। এখানে কিন্তু একসাথে আমার 13 কেজি পোলাওয়ের চালের ডেলিভারি ছিল আলহামদুলিল্লাহ। প্রথমে যখন বিজনেসটা নিয়ে কাজ শুরু করেছি পোলাওয়ের চাল নিয়ে, তখন কিন্তু একটু ভয় ভয়ে ছিলাম যে হয়তো এটা আমি পারবো না বা হবে না, কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালো কিন্তু চলছে। এটা যে শুধু আমার অনলাইনেই চলছে তা কিন্তু না, অনলাইনের থেকে কিন্তু আমার অফলাইনেই এই চালটা বেশি চলছে। তো এর আগে যতগুলো চাল এনেছিলাম সবগুলো কিন্তু আমার সেল হয়ে গেছে। এখন কিন্তু আবারও কিছু চাল এনেছি, সেখান থেকে কিন্তু এই যে বেশ কিছু চাল চলে গিয়েছে আর অল্প সংখ্যক কিছু চাল আছে। তো এই চালটা নিয়ে কিন্তু আমাদের যে সালমা আপু, সালমা আপুর একটা প্রশ্ন ছিল এটা দিয়ে পায়েস পোলাও করা যায় কিনা। হ্যাঁ আপু, আমার এই চালটা দিয়ে পায়েস, পোলাও, ফিরনি, বিরিয়ানি সবই কিন্তু করা যায়। আমি যে পেজে পোলাওয়ের চালটা বিক্রি করছি বা অনলাইনে অফলাইনে দু জায়গায় বিক্রি করছি, তো এখানে একজন ভাইয়া আমাকে ফোন দিয়েছিল পোলাওয়ের চাল নেওয়ার জন্য। তো ফোনটা রিসিভ করেছিল রুবামার বাবা। তখন কিন্তু ওনার মানে প্রাইসটা শোনার পরে মনে হয়েছিল দামটা আমরা বেশি চাচ্ছি বা বেশি বলছি। তো অনেকেরই হয়তো এরকম মনে হতে পারে। আসলে তাদের উদ্দেশ্যেই বলছি, যাদের কাছে মনে হচ্ছে যে আমাদের পোলাওয়ের চালটার দাম বেশি, তো তাদের উদ্দেশ্যে কথাটা বলতেছি। পোলাওয়ের চাল কিন্তু 80 টাকাতেও পাওয়া যায়, আবার 100 টাকাতেও পাওয়া যায়, আবার 160 টাকা 70 টাকাতেও কিন্তু পাওয়া যায়। যারা 100 টাকা 80 টাকা বিক্রি করছে ওরা কিন্তু লাভ রেখেই চালটা বিক্রি করছে। আবার যারা 160 টাকা বিক্রি করছে তারা হয়তো সীমিত লাভ রেখে বিক্রি করছে। তো ওখানেই বুঝেন যে যারা 160 টাকাতে পোলাওয়ের চাল বিক্রি করছে তাদের সীমিত লাভ হচ্ছে। আর যারা 80 টাকা 100 টাকা কেজি বিক্রি করছে ওরা তো লাভ না রেখে বিক্রি করছে না, ওরাও কিন্তু লাভ রেখেই বিক্রি করছে। তাহলে ওদের চালটা কোন ধরনের আর আমি যে চালটা দিচ্ছি বা অন্যান্য যারা এই দামে চালটা দিচ্ছে তারা কী ধরনের চালটা দিচ্ছে এখানে কিন্তু বুঝতে হবে। যারা আসলে ভালো জিনিস চিনে আর ভালো জিনিস খেয়ে অভ্যস্ত তারা কিন্তু কখনোই দাম নিয়ে এরকম করবে না। আর এখানে কিন্তু আমি সব কাজ করতে করতে আমার কিন্তু এদিক দিয়ে মাংসের তরকারিটা হয়ে গেছে। এখানে কিন্তু মাংসের তরকারিটা একটু ঝোল ঝোল রেখেছি, যেহেতু রুটি দিয়ে খাবো, রুটি দিয়ে খাওয়ার জন্য কিন্তু একটু ঝোল লাগে। একটু বাঁধাকপি ছিল সেটা একটু ভেজে নেব। তো বাঁধাকপিটা কিন্তু আমি অফ ক্যামেরাতেই ভেজে নিয়েছিলাম, দুপুরের খাওয়া দাওয়াটা অফ ক্যামেরাতে করে নিয়েছিলাম। ভিডিওর এই অংশটুকু কিন্তু সন্ধ্যার পরে ছিল, তখন কিন্তু কারেন্ট ছিল না, আমি কিন্তু মোবাইলে ফ্ল্যাশ দিয়ে ভিডিওটুকু করেছি। এই পেঁপেটা কিন্তু রুবামার দাদু রুবামার জন্য পাঠিয়েছে। পেঁপেটা কিন্তু বেশ বড় ছিল, কিন্তু কেন জানি না ভিডিওতে একদমই ছোট দেখা যাচ্ছে। তো পেঁপেটা কেটে দেবো। রুবামা যেহেতু পেঁপে খেতে খুব পছন্দ করে, যার জন্য কিন্তু দেশের থেকে কয়েকবারই পাকা পেঁপে পাঠানো হয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত দেখা যায় যে অনেকবারই পেঁপেগুলো নষ্ট হয়ে যায়, ভালোভাবে আনা যায় না। এবার হয় পেঁপেটা একটু হলেও অক্ষত অবস্থায় বাসায় পৌঁছেছে। তো পেঁপেটা যেহেতু বেশ বড়, পুরোটা শেষ হবে না, যার কারণে অর্ধেকটা কেটে দেবো আর অর্ধেকটা আমি র্যাপিং করে ফ্রিজে রেখে দেবো। তো এভাবে করে র্যাপিং করে রেখে দিলে হবে কি, এই পেঁপের গন্ধটা অন্য খাবারের প্রতি আর ছড়াতে পারবে না। পাকা পেঁপের কিন্তু একটা গন্ধ আছে। আসলে আমি তো পাকা পেঁপে খেতে পারি না এই গন্ধের কারণে, আমার কাছে গন্ধ লাগে। তো যারা খেতে পারে তাদের কাছে তার গন্ধ লাগে না। তো পেঁপেটা আমি র্যাপিং করে কিন্তু ফ্রিজে রেখে দেবো। শুধু পেঁপে না, যে কোনো ফলই যদি আমি কেটে এভাবে রেখে দিই, অর্ধেকটা দেখা যায় যে আমি র্যাপিং করেই রেখে দিই, এতে করে ফ্রিজের যে অন্য সব খাবারের গন্ধ সেটা কিন্তু আর ছড়াতে পারে না। যে অর্ধেক অংশ রেখেছিলাম সেটা কেটে কিন্তু আমি রুবামাকে খেতে দিয়েছি। আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।